Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমাদের ডিসকাশনের টপিক হলো শেক্সপিয়ারের লেখা sonnet number sixty five. Friends, শেক্সপিয়ারের লেখা সনেট সিকোয়েন্সগুলো পড়ার আগে আমরা এই সনেট সিকোয়েন্সের যে ক্লাসিফিকেশন, যে শ্রেণীবিভাগ, সেটা সম্বন্ধে জানব। শেক্সপিয়ারের সনেটগুলোকে তিনটে ভাগে ভাগ করা যায়। একটা হলো ফেয়ার ইউথকে নিয়ে লেখা ফেয়ার ইউথ সনেটস, যেটা ওয়ান থেকে ওয়ান টু সিক্স অবধি, মানে এক থেকে একশো ছাব্বিশ অবধি এক কিছু সনেট আছে, সেগুলোকে আমরা বলবো ফেয়ার ইউথ সনেটস। একশো সাতাশ থেকে একশো বাহান্ন যে সনেটগুলো আছে সেগুলোকে বলবো ডার্ক লেডি সনেটস। আর একশো তিপ্পান্ন থেকে একশো চুয়ান্ন অবধি যে সনেটগুলো আছে সেগুলোকে আমরা বলবো আদার সনেটস। মানে এই তিনটে ভাগে ভাগ করা যায়। আমাদের আজকের সনেটটি ফেয়ার ইউথ ক্যাটাগরির মধ্যে পড়ছে। তাহলে কে এ ফেয়ার ইউথ? ফেয়ার ইউথ হলেন একজন রহস্যময় এবং হ্যান্ডসাম একজন মিস্টেরিয়াস এবং হ্যান্ডসাম একজন ইউথ, একজন ইয়াং ম্যান, যাকে শেক্সপিয়ার তার ফ্রেন্ডশিপ এবং তার লাভের নিখুঁত একজন মানে আইডিয়াল হিসেবে চিত্রিত করেছেন। তার প্রতি শেক্সপিয়ারের যে ভালোবাসা ছিল গভীর এবং অ্যাস্থেটিক, যা সনেটগুলোতে অনন্ত সৌন্দর্যের ধারণা তুলে ধরে। এবং এই তিনি তার এবং তার এই যে ফেয়ার ইউথের মধ্যে যে রিলেশনশিপ, সেটা যেন টাইমলেস হয়ে আছে তার এই লেখাগুলোর মধ্য দিয়ে। আমাদের আজকের সনেটটি শেক্সপিয়ারের সনেট নাম্বার সিক্সটি ফাইভ। এই পোয়েমটি একটি গভীর মানে ডিপ এবং এক্সিলেন্ট একটা মানে পোয়েট্রি, যেখানে তিনি সময়ের ধ্বংসাত্মক শক্তি এবং তার এগেনস্টে সৌন্দর্যের যে অস্থায়িত্ব, এই যে একটা টাইম ভার্সেস বিউটি, এই যে থিম নিয়ে তিনি ডিসকাস করেছেন এখানে। এবং এই যে সম্পর্কটা, এই যে ডিসকাশনের যে টপিকটা আজকে আমাদের, সেটা একটা যেন বেমানান, একটা ডিস্ট্রাকটিভ ফোর্সের সামনে একটা ট্রিভিয়াল একটা বিউটি, যেটা ট্রিভিয়াল, এই দুটোর একটা মানে ব্যাটেল একটা যেন দেখানো হয়েছে। তাহলে দেখো ফার্স্ট লাইন কি বলা হচ্ছে, সনেট নাম্বার সিক্সটি ফাইভের first line, since brass nor stone nor earth nor boundless sea. এখানে পোয়েট বলছেন শেক্সপিয়ার বলছেন মানে ব্রাস অর্থাৎ পিতল, পিতল একটা শক্ত ধাতু, পিতলের মতো শক্ত ধাতু, নর স্টোন পাথর, নর আর্থ মাটি, বা আরেকটা কি আছে নর বাউন্ডলেস সি, আর কি আছে সীমাহীন সমুদ্র। এই যে সবগুলোর নাম তিনি উল্লেখ করছেন, এগুলো সবগুলোই খুব পাওয়ারফুল এবং শক্তিশালী। এগুলো কি হয়ে যায়? এগুলো যেন স্থায়ী নয়, এগুলো সব অস্থায়ী। এগুলো কি হয়ে যাবে মানে সময়ের সামনে, সময়ের যখন টাইম যখন কি করবে এগুলোর উপর অ্যাটাক করবে, তখন এরা যেন কয়েক মুহূর্তও টিকবে না টাইমের সামনে। এর অর্থ হচ্ছে এগুলো সব ক্ষণস্থায়ী। পোয়েট বোঝাতে চাচ্ছেন এখানে, এখানে সবগুলোই হচ্ছে ক্ষণস্থায়ী। নেক্সট, বাট স্যাড, মানে এখানে কি বলছেন, but sad mortality oversways their power. কবি এখানে বিলাপ করে বলছেন কিন্তু হায়, মানে ব্যাট বাট স্যাড কথাটা মনে হচ্ছে কিন্তু হায় mortality oversways their power. সময় কি করে নেয়, মৃত্যু অনিবার্য ধ্বংসাত্মক এই এগুলোর শক্তি মানে অতিক্রম করে যায়। এই যে পাওয়ারফুল যে অবজেক্টগুলোর কথা বলা হলো, এই যে brass, nor stone or earth or boundless sea, এই যে এক্সাম্পলগুলো দেওয়া হলো, এগুলো সব মানে ট্রিভিয়াল, এগুলো সাময়িক। Next, how with this rage shall beauty hold a plea. বলছে কবি এখানে বলছেন যদি এত শক্ত জিনিসগুলো সময়ের ধ্বংস থেকে রক্ষা না পায়, এত পাওয়ারফুল এবং শক্ত যে জিনিসগুলো, সেগুলো যদি মানে টাইমের সামনে এত ট্রিভিয়াল মনে হয়, এত নগণ্য মনে হয়, তবে বিউটি অর্থাৎ সৌন্দর্যের মতো যে সূক্ষ্ম এবং অস্থায়ী বস্তু সেটা কিভাবে টিকে থাকবে? এখানে একটা কোয়েশ্চেন করছেন পোয়েট, টিকে থাকতে কি পারবে? Whose action is no stronger than a flower. তারপরের লাইনে তিনি বলছেন সৌন্দর্য যেটা, সৌন্দর্য তো একটা ফুলের মতোই দুর্বল, একটা ফুল যেন মানে খুব জলদি উইদার্ড হয়ে যায়, খুব জলদি মানে সেটা কি হয়ে যায়, ক্ষণস্থায়ী, এবং সেটা খুব জলদি মরে যায় সেই ফুলটা। সেরকম কবি বলছেন এখানে যে বিউটিও এরকম সাময়িক, সময়ের ধাক্কায় সেটা কি হয়ে যায়, সময় যখন অ্যাটাক করে, টাইম যখন অ্যাটাক করে, তখন সেটা খুব সহজেই ধ্বংস হয়ে যেতে পারে। Oh how shall summer's honey breath hold out. Poet এখানে দেখো বলছেন গ্রীষ্মের যে মিষ্টি যে গন্ধটা, যেটা সুবাস বলে যেটাকে, সে সৌন্দর্য, এটা কিসের প্রতীক? এটা একটা সৌন্দর্যের প্রতীক। এক একটা দেখো এক্সাম্পল দেওয়া হচ্ছে যে সামারের যে হানি ব্রেথ বলছে, মানে মিষ্টি যে গন্ধটা গ্রীষ্মকালের, সেটাকে কি বলছেন কবি? এটা কিন্তু সৌন্দর্যের প্রতীক, সামার হানি ব্রিথ যেটা বলছে। কিভাবে সময়ের যে মানে হার্ড, যেটা খুব হার্শ একটা কঠোর যে মানে তার সামনে কি টিকে থাকতে পারবে? Summer's honey breath hold out, কিভাবে টিকে থাকবে?
এগেনস্ট the, কার এগেনস্টে টিকে থাকবে? Against the wrathful siege of battering days. Next লাইনে কবি কি বলছেন? সময়ের এই যে ধ্বংসাত্মক আক্রমণ, এই যে অ্যাট্যাক হবে, ডিস্ট্রাকটিভ যে একটা অ্যাট্যাক হবে, সেই অ্যাট্যাকের সামনে এই দিনগুলো ক্রমাগত কি হয়ে যাবে, যেন ক্রমাগত আঘাতের পরপর যে মানে রিপিটেটিভ যে মানে আঘাত হবে, সেই আঘাতের সামনে কি হবে, সৌন্দর্য নিজেকে রক্ষা করতে পারবে না। কিভাবে রক্ষা করবে? When rocks impregnable are not so stout. Impregnable কথাটা মানে হচ্ছে যেখানে যেটাকে ভাঙা যায় না, something that can not be broken, যেগুলোকে ভাঙা যায় না এত সহজে। নর, এগুলো কি বলা হচ্ছে, not so stout, এগুলোও এত শক্ত নয়। এখানে বলছেন যখন এমনকি যে পাথরগুলোকে ভাঙা যায় না, সেই শক্তিশালী পাথরগুলো যেন সময়ের সামনে কি হয়ে যায়, ভেঙে, যেখানে ভেঙে যায় এবং এগুলো রক্ষা পায় না সময়ের হাতে। সময় এগুলোকেও একটা সময় কি করে ফেলে, ধ্বংস করে দেয়। Nor gates of steel so strong but time decays. বলছেন যে স্টিলের যে গেটগুলো, স্টিলের যে দরজাগুলো, সে স্টিলের দরজাগুলো এত শক্তিশালী নয় যে সময় সেগুলোকে ধ্বংস করতে পারে না, যে এই গেটগুলো দিয়ে সময়কে আটকানো যাবে না, সময় এটাকেও ধ্বংস করে দিয়ে যাবে। Next line, O fearful meditation where alack. এখানে পোয়েট খুব ভয়ানক, খুব একটা মানে ভয় পেয়ে যেন তিনি এই কথাটা বলছেন যে O fearful meditation where alack, বলছেন এটা একটা খুব ভয়ানক চিন্তা, ফিয়ারফুল মেডিটেশন, যেখানে মানুষ সময়ের সাথে ধ্বংসাত্মক যে শক্তির বিরুদ্ধে তার মানে অসহায়ত্ব অনুভব করছে, সে যে কতটা অসহায় সেটা ফিল করছে। পোয়েট সেই কথাটাই এখানে বলছেন যে fearful meditation. Shall time's best jewel from time's chest lie hid. এখানে শ্যাল টাইমস বেস্ট জুয়েল কথাটার মানে হচ্ছে মানে ইউথফুল স্টেজ, বা এখানে বলা যেতে পারে পোয়েট তার ফ্রেন্ড ফেয়ার ইউথকে বলছেন, ইউথফুল স্টেজটা যেটা, সেই ইউথফুল স্টেজে যে আমাদের ফেয়ার ইউথ এখানে আছে, সেই ফেয়ার ইউথকে বলা হচ্ছে। তিনি হচ্ছেন এখন কি না, তিনি এখন বেস্ট জুয়েল, তিনি সবচেয়ে সুন্দর অলংকার, মানে রত্ন বলা হয় যেটাকে। কিভাবে সময়ের কাছে সময়ের কাছে একে লুকিয়ে রাখা যেতে পারে, কোথায় লুকিয়ে রাখবো একে আমি? পোয়েট বলছেন যে একে কিভাবে, এনাকে কিভাবে লুকিয়ে রাখা যেতে পারে। লুকিয়ে রাখার কারণ হচ্ছে সময় যেন তাকে দেখতে না পায়। সময় তাকে দেখতে পেলে হয়তো তাকেও এই ধ্বংসের মুখে বা এই যে মানে শেষ হয়ে যাওয়ার যে প্রক্রিয়া, যা প্রসেস, সেটার এগেনস্টে যেন ফেয়ার ইউথকে না পড়তে হয়, তাই কিভাবে একে লুকিয়ে রাখা যেতে পারে? Or what strong hand can hold his swift foot back? Poet question করছেন যে কোন শক্তিশালী হাত আছে যে হাতটা এই দ্রুতগামী যে পাটাকে আটকে দেবে বা ধরে রেখে দিতে পারবে, থামিয়ে দিতে পারবে। টাইম যে স্পিডে একটা যাচ্ছে, সুইফট ফুট যেটা, টাইমের যে সুইফট ফুট খুব স্পিডে যাচ্ছে, সেই স্পিডটাকে কে থামিয়ে দিতে পারবে? কোন শক্তিশালী হাত পারবে? Or who his spoil of beauty can forbid? আরেকটা কোয়েশ্চেন করছেন কবি, সময়ের হাত থেকে সৌন্দর্যকে কে রক্ষা করতে পারবে? Or who his spoil of beauty, এই যে বিউটিকে যে স্পয়েল করা হচ্ছে, can forbid, এটাকে কে রক্ষা করতে পারবে? বিউটিকে তো কি করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, শেষ করে দেবে, তাহলে একে কে আটকাতে পারবে, কে রক্ষা করতে পারবে? ও নান, এখানে পোয়েট নিজে আনসার দিচ্ছেন, O none unless this miracle have might. কবি বলছেন কেউই পারে না এটাকে শেষ করে দিতে, যে প্রসেসটা, সে প্রসেসটা কেউ আটকাতে পারে না, কিন্তু কে পারে? O none unless this miracle have might. এখানে একটা অলৌকিক কিছু আছে যেটাই একমাত্র পারে এটাকে আটকে দিতে। কি অলৌকিক? না, সে অলৌকিকটা লাস্ট লাইনে বলা হয়েছে, that in black ink my love may still shine bright. কবি এখানে বলছেন একটা একটা অপটিমিস্টিক একটা টোন দিয়ে পোয়েট পোয়েমটাকে শেষ করছেন। কবি এখানে কি বলছেন? একটা অপটিমিস্টিক চিন্তাভাবনা। তিনি বলছেন তার কবিতা কালো কালিতে যখন লেখা হবে এবং সেটা যখন প্রিন্ট হবে, সে প্রিন্ট হয়ে পরে যখন রিডাররা যখন পড়বে, তখন রিডাররা যখন পড়বে বছরের পর বছর, কবির যে বন্ধু, যে ফেয়ার ইউথ, তিনিও ওই লেখার মধ্যে দিয়ে বেঁচে থাকবেন। এবং এই যে তাদের যে ভালোবাসাটা, তাদের দুজনের মধ্যে যে বন্ডিং, তাদের মধ্যে যে ভালোবাসাটা, সেটা কি হয়ে যাবে? সেটা চিরস্থায়ী হয়ে যাবে, পার্মানেন্ট হয়ে যাবে। এখানে আর্ট আর টাইম, আর্ট এবং টাইমের মধ্যে একটা মানে আর্ট ভার্সেস টাইম, এটা একটা ব্যাটেল ফিল্ড একটা দেখানো হয়েছে, যেখানে কবি একটা বলেছেন এভাবে টাইমের এগেনস্টে বেঁচে থাকার একটা উপায় হচ্ছে এটাই, যদি কালো কালিতে যখন পেপারে লেখা হবে এবং সেটা প্রিন্টেড হবে, তখন সেটা কি হয়ে যাবে? সেটা তখন পার্মানেন্ট হয়ে যাবে। তাহলে এই পোয়েম থেকে আমরা কি বুঝলাম? না, এই পোয়েম থেকে আমরা একটা জিনিস বুঝলাম যে টাইমের যে ধ্বংসাত্মক শক্তির কথা কবি বলেছেন, যা পৃথিবীতে সমস্ত শক্তিশালী জিনিসকে কি করে দেয়, ধ্বংস করে দেয়। তিনি সৌন্দর্যের এই যে মানে টেম্পোরারি যে সৌন্দর্য, যে অস্থায়িত্ব নিয়ে কবি খুব চিন্তিত, এবং তিনি চাইছেন এই একটা সমাধান খুঁজে বের করতে, যে সমাধানটা তিনি বলেছেন লাস্ট দুটো লাইনে।
তাহলে লাস্ট দুটো লাইনে আমরা অপটিমিস্টিক টোন দিয়ে শেষ হলো। অপটিমিস্টিক মানে যেখানে পজিটিভ কথা বলা হয় সেইভাবে শেষ হলো। তিনি কবিতার মাধ্যমে সৌন্দর্যকে কি করতে বলছেন? অমরত্বের জায়গায় নিয়ে যেতে বলছেন। এইভাবেই যেন কবিতাটা কবি শেষ করতে চাইছেন একটা অপটিমিস্টিক টোন দিয়ে। তাহলে ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা ডিসকাস করলাম শেক্সপিয়ারের লেখা Sonnet no sixty-five নিয়ে। আশা করি কবিতাটা তোমরা খুব সুন্দরভাবে বুঝেছো। কবিতাটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে বা চ্যানেল নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশানে তোমরা জানাবে। তোমরা কী টাইপের ভিডিও পেতে চাও সেটাও জানাবে। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।